আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা দোকানে গেলাম, মুদি দোকানে। আমি দোকানে গিয়ে সত্যি অবাক হলাম, কারণ আমি দোকানে গিয়ে দেখলাম এমন একটা দোকানে এমন বড় বড় মালটা, যেটা আমি আসলে কখনোই দেখিনি। দেখুন, একটা ঝুড়িতে অনেকগুলো মালটা, একটার সাইজ মনে করেন যে 400 থেকে 500 গ্রাম করে, অনেক বড় বড় মালটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত বড় বড় সাইজ। এই দোকানদার, এটি আসলে প্রবাসে একটা দোকান, দোকানদার এটা এগুলো আজকে নিয়েছে। তো আমি দেখে সত্যি, এর আগেও নিয়েছিল, আমি দেখিনি, তবে পরবর্তীতে এগুলো দেখে আমি এখান থেকে কিছু মালটা বাছাই করে নিলাম। বেছে বেছে আমি এখান থেকে 10টা মালটা নিলাম। দেখুন, দেখে দেখে বড় সাইজগুলো আমি নিচ্ছি। এর মধ্যে আমি মালটাগুলো মিষ্টি আছে কিনা একটি মালটা আমি কেটে খেয়ে দেখেছি, অনেক মিষ্টি মালটাগুলো। তো সেই জন্য এখানে আমি 9টা নেব। একটা আমি কেটে খেয়ে দেখেছি, অনেক মিষ্টি মালটাগুলো। এত বড় মালটা বাংলাদেশে বা অথবা আমি অন্য কোথাও দেখিনি। এখানে এখন আঙ্গুরও সেল করতেছে, দেখুন কালা এবং কি সাদা আঙ্গুরগুলো। আমি যে মালটাগুলো নিচ্ছি এগুলো প্রতিটি মালটার মূল্য হবে 100 পয়সা ওমানি, জাস্ট বাংলা 30 টাকা করে। দেখুন, আমি এখানে 9টা মালটা নিয়েছি। আমি এখান থেকে 5টা মালটা ওয়েট করে দেখব এগুলো আসলেই কতটুকু হয়। আমি 5টা মালটা ওয়েট করব। আসলে মালটাগুলো এত বড়, আমার হাতে আটতেছিল না, কারণ আমার হাতে এক হাতে মোবাইল ছিল, তো সেই জন্য আটতেছিল না। আমি 2টা নিয়ে রাখলাম, পরবর্তীতে আরও 3টা নিয়ে রাখবো। আমি ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি 5টা মালটা 1.5 কেজি হয়েছে, অর্থাৎ আমি 10টা মালটা দেখুন এখানে 15.48, অর্থাৎ 1.5 কেজির উপরে মালটাগুলো হয়েছে। এই দোকানে আরও অনেক কিছু পাওয়া যায়, যেমন পেয়ারা, আম, কমলা অথবা অনেক কিছু পাওয়া যায়। এটা একটি বাংলাদেশি গ্রোসারি দোকান, বিদেশে বাড়িতে। এগুলো দেখুন আপেল, সবুজ আপেল, কমলা, নিচের এগুলো কমলা দেখতেছেন, এগুলা আঙ্গুর, কালো আঙ্গুর আর সাদা আঙ্গুর। আমি ওইটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখুন। আর দেড় গেছি দেখি একটু বেশি আছে এই 5টা, আরও 5টা আমি নিয়েছি, কারণ সবগুলো মাপা তো সম্ভব না, পাল্লাটি একটু ছোটোই।